ভারতীয় বিমান বাহিনীর দীর্ঘদিনের সঙ্গী MiG টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমানগুলোকে অবশেষে সরিয়ে ফেলা হচ্ছে। একসময় যে বিমানকে আকাশ প্রতিরক্ষার মূল ভিত্তি হিসেবে দেখা হতো, পরবর্তীকালে তা পরিণত হয় আতঙ্কের নাম হিসেবে। ঘন ঘন দুর্ঘটনার কারণে উড়ন্ত কফিন খ্যাতি পায় এ যুদ্ধবিমানটি। ক্রমাগত দুর্ঘটনা ও প্রাণহানির ঘটনার প্রেক্ষাপটে অবশেষে এটি বিমান বাহিনীর বহর থেকে সরিয়ে নেয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর বহরে রাশিয়ান নির্মিত প্রায় ছত্রিশটি মিগ টোয়েন্টি ওয়ান বিমান রয়েছে, কিন্তু চলতি বছরের সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে এগুলোর সক্রিয় সেবা শেষ হবে। সেই জায়গা নেবে দেশীয় প্রযুক্তিতে তৈরি দ্রুতগামী ও আধুনিক যুদ্ধবিমান Tejas M K one A. খবরে আরও বলা হয়েছে, আগামী সেপ্টেম্বর মাসে চণ্ডীগড়ের একটি বিমান ঘাঁটিতে আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে মিগ টোয়েন্টি ওয়ান বিমানগুলোর বিদায় পর্ব অনুষ্ঠিত হবে। বাষট্টি বছর ধরে ভারতীয় আকাশসীমা পাহারা দেওয়ায় যুদ্ধবিমান ভারতীয় বিমান বাহিনীর ইতিহাসে এক বিশেষ অধ্যায়ের সমাপ্তি টানবে। উনিশশো তেষট্টি সালে ভারতীয় বিমান বাহিনীর মিগ টোয়েন্টি ওয়ান প্রথম যুক্ত হয়। সোভিয়েত ইউনিয়নের তৈরি এই সুপারসনিক জেট দীর্ঘদিন ধরে ভারতের প্রধান আকাশ প্রতিরক্ষা অস্ত্র ছিল। বিশেষ করে দুই হাজারের দশকের মাঝামাঝি পর্যন্ত এটি ছিল ভারতীয় বিমান বাহিনীর অন্যতম ভরসাযোগ্য যুদ্ধবিমান। তবে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে প্রযুক্তিগতভাবে পিছিয়ে পড়া এবং বারবার দুর্ঘটনা জড়ানোর কারণে মিগ টোয়েন্টি ওয়ান নিয়ে উদ্বেগ তৈরি হয়। সাম্প্রতিক দুর্ঘটনাটি ঘটে দুই হাজার তেইশ সালের মে মাসে রাজস্থানের হনুমানগড়ে, যেখানে একটি মিগ টোয়েন্টি ওয়ান বিমান কারিগরি ত্রুটির কারণে বিধ্বস্ত হয়ে তিন গ্রামবাসীর মৃত্যু ঘটায়। ওই দুর্ঘটনার পর পুরো মিগ টোয়েন্টি ওয়ান বহরকে সাময়িকভাবে গ্রাউন্ডেড করে ভারতীয় বিমান বাহিনী। ভারতীয় বিমান বাহিনীর তেইশ নম্বর স্কোয়াড্রন পান্থার্স ইউনিটের অধীনে থাকা মিগ টোয়েন্টি ওয়ান বিসন যুদ্ধবিমানটি দেশের ইতিহাসে একাধিক গুরুত্বপূর্ণ সামরিক অভিযানে অংশ নেয়। এর মধ্যে রয়েছে উনিশশো পঁয়ষট্টি উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধ, উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ, দুই হাজার উনিশ সালের বালাকোট বিমান হামলা এবং সাম্প্রতিক অপারেশন সিঁদুর। বিশেষভাবে স্মরণীয় দুই হাজার উনিশ সালের বালাকোট হামলা ও পরবর্তী সীমান্ত ডগফাইটে ভারতীয় উইং কমান্ডার Abhinandan বর্তমানে একটি মিগ টোয়েন্টি ওয়ান মিশন চালিয়ে পাকিস্তানি বিমান প্রতিহত করেছিলেন। তবে তার বিমান ভূপাতিত হলে তিনি ধরা পড়েন পাকিস্তানে এবং তাকে ফিরিয়ে আনা হয়। মিগ টোয়েন্টি ওয়ানের অবসান প্রক্রিয়া শুরু হয় দুই হাজার বাইশ সালে, যখন ভারতীয় বিমান বাহিনী ঘোষণা দেয় যে তিন বছরের মধ্যে অবশিষ্ট চারটি স্কোয়াড্রন ধাপে ধাপে অবসরে পাঠানো হবে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার কথা। পাশাপাশি দুই হাজার সাতাশ সালের মধ্যে মিগ টোয়েন্টি নাইন বিমানগুলো প্রত্যাহার করে নেওয়ার পরিকল্পনা রয়েছে।
ভারতীয় যুদ্ধবিমান ইতিহাসে এক দীর্ঘ অধ্যায়ের নাম MiG twenty one. তবে একের পর এক দুর্ঘটনা, কারিগরি দুর্বলতা ও আধুনিক যুদ্ধবিমানের সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার এই উড়ন্ত কিংবদন্তিকে এবার বিদায় জানাচ্ছে ভারত। তার স্থানে আধুনিক ও দেশীয় প্রযুক্তিতে নির্মিত যুদ্ধবিমান যোগ করা হবে বিমান বাহিনীর বহরে।